আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিডিওটি যারা যার সামনে যাবে, দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই মুহূর্তে আছি মুন্সিগঞ্জ গজারিয়া উপজেলায় ভবেরচর ঐতিহ্যবাহী আনন্দমেলা সিনেমা হল সুপার মার্কেটে। এটি গজারিয়ার সর্বপ্রথম মার্কেট। এই মার্কেট এখনো ঐতিহ্য ধরে রেখেছে। পুরাতন ব্যবসায়ীরা এখানে আছেন, আলহামদুলিল্লাহ, তাদের সাথে কথা বলবো। তা কিভাবে মার্কেটে আপনারা আসবেন, নতুন যারা আছেন তাদের জন্য ভিডিওটি তৈরি করা হলো। আমি লোকেশন দেখিয়ে দেবো কোথা থেকে কিভাবে আসবেন। যারা ঢাকা থেকে আসবেন এবং কুমিল্লা থেকে আসবেন, এটা হচ্ছে ভবেরচর বাস স্ট্যান্ড। বাস স্টেশন থেকে সোজা এদিকে চলে আসবেন। আসলে এখানে এই যে পূবালী ব্যাংক, পূবালী ব্যাংকের নিচেই এই আনন্দমেলা সিনেমা হল সুপার মার্কেট। আর যারা রসুলপুর, সোনারকান্দি, গজারিয়া থেকে, মুন্সিগঞ্জ থেকে এই রোডে আসবেন, তারা এখানে আসলে এই পূবালী ব্যাংকের আসলে এটাই হচ্ছে আনন্দমেলা সিনেমা হল সুপার মার্কেট। আমরা এখন আপনাদেরকে মার্কেটের ভিতরে নিয়ে যাব। শুরুতেই পাবেন সাথী টেলার্স। এখানে উন্নত মানের গস কাপড় পাওয়া যায় এবং শার্ট, প্যান্ট, পাঞ্জাবির কাপড় পাবেন। আসলে এই সাথী টেলার্সের যিনি মালিক, তাকে আপনারা পাবেন। আমরা এখন কথা বলবো সাথী টেলার্সের মালিক মোহাম্মদ মতিউর রহমান ভাইয়ের সাথে।
আপনারা আসবেন সবাই, কাপড় টাপড়, বিদেশি কাপড় আছে, প্যান্ট পিস, শার্ট পিস, রেমন্ডের আছে, ভালো ভালো টরে কাপড় আছে, পাঞ্জাবি অরিজিনাল জাপানি টরে আছে, পাকিস্তানি আছে, ইন্ডিয়ান আছে, বরকার অরিজিনাল চেরি কাপড় আছে, সব উন্নত মানের কাপড়।
এখন আমরা চলে আসছি সোয়ান ফ্যাশনে। সোয়ান ফ্যাশনে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য থ্রি পিস আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চলে আসেন এখানে, সব ধরনের কালেকশন আছে।
এখানে আসেন, ভালো থ্রি পিস আছে, ভালো প্যান্ট শার্ট, থ্রি পিস, শাড়ি কাপড় লুঙ্গি। আপনারা সবাই আসতে পারেন।
কিছু আমাদের কালেকশন দেখান।
কিছু কালেকশন দেখাই। জমজম থ্রি পিস অফার প্রাইসে দেবো, অনলি মাত্র 700 টাকা। এই যে দেখেন, অনলি মাত্র 700 টাকা আপনারা পেয়ে যাবেন। হাতে চলে আসুন আনন্দ সুপার মার্কেট।
ধন্যবাদ আপনাকে অসংখ্য। আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব রিভার বস্ত্র বিতানে। আমরা এখন চলে এসেছি মা বাবার দোয়া বস্ত্র বিতানে। আপনারা এখানে আসলে বাইকে পাবেন, অসংখ্য কালেকশন এখানে আছে। বলো।
আসি যে কোনো ঈদুল আজহা। এখন থ্রি পিস পাকিস্তানি, মালহা, বিভিন্ন ধরনের থ্রি পিস কম রেঞ্জে পাইবেন। আর আনন্দমেলা সুপার মার্কেট।
আমরা এখন যাব মাসুম বস্ত্র বিতানে। মাসুম বস্ত্র বিতানে এই যে আমাদের মেম্বার সাহেব, দেখেন, আপনারা ভাইকে অনেকে চিনেন, উনি এখন এখানে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ যথেষ্ট কাস্টমার আছে। আপনাদের উদ্দেশ্যে এখন ফারুক ভাই কিছু বলবেন।
আমাদের এখানে ভালো ভালো ড্রেস, লেহেঙ্গা, থ্রি পিস, জমজম থ্রি পিস, আসেন, খুব সুমূল্যে, অল্প মূল্যে বেচা কিনে হয়। আপনারা আসবেন, নিয়ে যাবেন। ধন্যবাদ।